আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর এই মুহূর্তে ক্ষমতাধর যে কোনো একজন রাষ্ট্রপ্রধানের নাম বলতে, অনেকে হয়তো বলবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, এই পুতিন একজন নারীর ভয়ে সবসময় তটস্থ থাকেন। এই নারী কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্য নন, কিংবা কোনো বিদ্রোহী জেনারেলও নন, অথবা কোনো স্পষ্টবাদী রাজনীতিবিদও নন। তিনি একজন সাধারণ নারী এবং একজন লেখিকা। তার নাম দারিয়া সেরেনকো। দারিয়া সেরেনকো এখন আছেন জর্জিয়াতে, নির্বাসিত জীবন কাটাচ্ছেন তিনি। কিন্তু সেখানে থেকেই তিনি রাশিয়ার যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা রয়েছে পুতিনের, সেটিকে ভাঙার জন্য অনবরত লড়ে যাচ্ছেন। তার মতো হাজারো নারীকে একীভূত করছেন বিভিন্ন সংগঠনের ব্যানারে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের বিরুদ্ধে সেরেনকোর অবস্থান সারা রাশিয়া জুড়ে বেশ আলোচিত। যদিও এই সেরেনকো এখনও পশ্চিমা বিশ্বে কোনো পরিচিতি পাননি, তবে রাশিয়াতে পুতিনের নিষ্ঠুর নির্যাতনের কারণে তিনি কিন্তু বেশ পরিচিত। মঙ্গলবার ইয়াহু নিউজে তাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে পুতিনের পুরুষতান্ত্রিক রাশিয়ার যে দৃষ্টিভঙ্গি, এটিকে ভাঙার জন্য কাজ করছেন এই নারী, আর এই নারীকে প্রতিহত করার জন্য লেগে আছেন পুতিন। ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় দিনে দু হাজার বাইশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি Serenko feminist anti war resistance নামে একটি আন্দোলন গড়ে তোলেন। এটি নারীদের যুদ্ধের বিরুদ্ধে কথা বলতে উদ্বুদ্ধ করে। সরকার এই গ্রুপটিকে নিষিদ্ধ করলেও এই গ্রুপটি রাশিয়ার আশিটিরও বেশি শহরে হাজার হাজার নারীকে সম্পৃক্ত করতে সক্ষম হয়েছে। পাশাপাশি পুতিনের যে পুরুষতান্ত্রিক কাঠামো রয়েছে সেটিকে ভাঙার জন্য তারা অনবরত লড়াই চালিয়ে যাচ্ছে, যেটি কিনা পুতিনের ক্ষমতার জন্য দিনকে দিন বিপজ্জনক হয়ে উঠছে। এই আন্দোলন রাশিয়ার ষাটটিরও বেশি শহরে শত শত যুদ্ধবিরোধী প্রতিবাদের আয়োজন করেছে। এর কর্মীরা দোকানের মূল্য ট্যাগে, সমাজ মাধ্যমে যুদ্ধবিরোধী কবিতা, স্লোগান এবং কর্মসূচি আহ্বান করেছে। তারা ইউক্রেন নারীদের যুদ্ধের সাক্ষ্য সম্বলিত একটি চিঠি বিভিন্ন জায়গায় প্রকাশ এবং প্রচার করে আসছে। সেখানে বলা হচ্ছে যে আমাদের পূর্বপুরুষদের হৃদয় ব্যথিত হয় যখন আমরা সৈনিকের পোশাক পরি, যখন আমরা প্রতিবেশীর বিরুদ্ধে যুদ্ধে যাই। গত মার্চে সেন্ট পিটার্সবার্গের বইয়ের দোকানে সেরেনকোর আটচল্লিশটি বই নিষিদ্ধ করা হয়। বই নিষিদ্ধই সেরেনকোর উপর প্রথম এই আক্রমণ নয়। দু হাজার তেইশ সালে কর্তৃপক্ষ তাকে বিদেশি এজেন্ট হিসেবে চিহ্নিত করে। এছাড়া গত বছর ক্রেমলিন তার গ্রুপটিকে অপ্রীতিকর সংগঠন বলে ঘোষণা দেয়। এর ফলে তার ছয় বছরের কারাদণ্ড হতে পারে। যুদ্ধের প্রথম দুই সপ্তাহ তিনি কারাগারেই কাটিয়েছেন। পুতিনের নিপীড়নের কারণে দু হাজার বাইশ সালের মার্চে তিনি জর্জিয়াতে যেতে বাধ্য হন এবং সেখানে এখনও নির্বাসিত অবস্থায় আছেন। সম্প্রতি তিনি ইউরোপীয় ইউনিয়নে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে।
দু হাজার চব্বিশ সালে এপ্রিলে রাশিয়া তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং তার নতুন পাসপোর্ট দিতে অস্বীকৃতি জানায়। সংবাদ মাধ্যম ডেইলি বিস্টকে তিনি বলেন যে, যুদ্ধ শুরুর পরপরই আমার দরজায় একটি সাইন পেয়েছিলাম, সেখানে লেখা ছিল জনগণের শত্রু। তখন আমি কারাগারে ছিলাম। প্রতিবেদনে বলা হয়, দু হাজার বাইশ সালের আট ফেব্রুয়ারি মস্কোর একটি আদালত সেরেনকোকে পনেরো দিনের কারাদণ্ড দেয়। তার বিরুদ্ধে নাৎসি প্রতীক বা উগ্রপন্থী সংগঠনের প্রতীক প্রচার বা প্রকাশ্য প্রদর্শনের অভিযোগ রয়েছে। তার অপরাধ ছিল দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে ইনস্টাগ্রামে একটি লাল বিস্ময়বোধক চিহ্ন তিনি পোস্ট করেছিলেন, যা বিরোধী দলের স্মার্ট ভোটের কৌশল। এটি ক্ষমতাসীন দলকে পরাজিত করতে স্থানীয় প্রার্থীদের ভোট দেওয়ার পরামর্শ দেওয়া হয়। দু হাজার উনিশ সালে চাকরি হারান তার অ্যাক্টিভিজমের কারণে। তার বসরা তাকে বলেন যে তাকে যদি চাকরি করতে হয় তাহলে তার এই অ্যাক্টিভিজম বাদ দিতে হবে। শেষ পর্যন্ত তিনি তার বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে অ্যাক্টিভিজমকেই তার জীবনে ব্রত হিসেবে বেছে নেন। সেরেনকো নিঃসন্দেহে রাশিয়ার জন্য খুব আলোচিত একজন নারী, যে কিনা রাশিয়ায় এক ধরনের বিপ্লব সংগঠন করার জন্য অন্তরালে কাজ করছেন। সেরেনকোর এই বিদ্রোহকে দমন করার জন্য পুতিন কতটা সক্ষম হন তা হয়তো আগামী দিনেই দেখা যাবে।